না মুম্বাই না মোহনবাগান, বিষ্ণু থাকছেন ইস্টবেঙ্গলে এবং তার সরকারি ঘোষণা ইস্টবেঙ্গলের অফিসিয়াল পেজ থেকে কিন্তু হয়ে গেল এবং দু হাজার আঠাশ অব্দি বিষ্ণু লাল হলুদ জার্সিতেই থাকছেন। এবার এই বিষয়টা কিন্তু সবার সামনে বেশ কিছুদিন আগে আসলেও সরকারি ঘোষণার অপেক্ষার জন্য কিন্তু সবাই ওয়েট করেছিল, কারণ মুম্বাই এবং মোহনবাগান ট্রান্সফার মার্কেটে যেভাবে পাশা পাল্টে দেয় তাতে অবশ্যই সমর্থকরা এক্সপেক্ট করছিল যে ইস্টবেঙ্গলের সঙ্গে তার ডিল এক্সটেন্ড হোক, কারণ তেইশ বছর বয়সী এই কেরালার ফুটবলার ভারতীয় ফুটবলে ইতিমধ্যে ওয়ান্ডার কিড হয়ে উঠেছেন। Right midfielder, right winger, left midfielder, left winger, এছাড়াও অ্যাটাকিং পজিশন যেমন সেন্টার ফরওয়ার্ড থেকে শুরু করে অ্যাটাকিং মিডিও, প্রত্যেকটা পজিশনে বিষ্ণু নিজেকে মেলে ধরে দুর্দান্ত পারফরমেন্স করতে পারেন। এবং এই বিষ্ণু ইন্ডিয়ান সুপার লিগের মঞ্চে ইতিমধ্যে পাঁচ গোল এবং চারটে অ্যাসিস্ট করে ফেলেছেন লাল হলুদ জার্সিতে। আগামী দিনেও ইস্টবেঙ্গল জনতা অবশ্যই একে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তাই অ্যানাউন্সমেন্টটা আসা দরকার ছিল এবং সেটা কিন্তু ইস্টবেঙ্গলের সৌভিকের পরবর্তী বিষ্ণু অ্যানাউন্সমেন্টটা হয়ে গেল। দুটো এক্সটেনশন অ্যানাউন্স করলো ইস্টবেঙ্গল।